দেখেন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী, ইতিহাস ও এগুলো আমাদের স্কুলের বাচ্চাদের সপ্তম শ্রেণীতে কারা পড়ে? এই যে পিচ্ছি, এই তুই কোন জামাতে পড়ছ? ওই যে
কোন ক্লাসে?
দাঁড়া, লাল টুপি না, এইটা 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 দাঁড়া, তুমি দাঁড়াও ভাইয়া, তোমার তোমার পিছনে ওই যে, তোমার নাম কি ভাইয়া?
আচ্ছা,
ইউসুফ। সুবহানাল্লাহ, হযরত ইউসুফ নবী ছিলেন, তিনিও নবী, তার বাপও নবী, দাদাও নবী, দাদার দাদাও নবী। ইউসুফ ইবনু ইয়াকুব ইবনু ইসহাক ইবনু ইব্রাহিম, হযরত ইউসুফ নবী, তার পিতা ইয়াকুব নবী, তার পিতা ইসহাক নবী, তার পিতা ইব্রাহিম নবী। তোমার বাপকে বলবা মাদ্রাসায় দিয়ে দিই, তোমার আলেম হওয়া দরকার। আচ্ছা, কোন জামাতে পড়ো স্কুলে? এইটে, এই লাল টুপি দাঁড়া, তুই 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 কোন জামাতে কোন কোন ক্লাসে পড়ো? এই দেখেন, আয় তুই এদিকে আয়, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখেন, আচ্ছা বলেন, এই বাচ্চাটা সেভেনে পড়ে। আরে আয়, হ্যাঁ না, তাড়াতাড়ি, ভয় পাসকে, আয় উপর দিয়ে আয়। সাবাস, তোর নাম কি? আরে বাপ, হযরত হযরত হুযাইফা,
এই সর্বনাশ, সব এখানে জমা।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা কত বড় সাহাবী জানেননি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হযরত হুযাইফা ইরাকের রাজপ্রাসাদে গিয়েছেন মাদাইনে দাওয়াত নিয়ে, গিয়ে বলেছেন দুনিয়াতে তোমার ক্ষমতা চলবে না, ক্ষমতা চলবে আল্লাহ। তিনজন গিয়েছে, তিনজন গিয়েছে, তিনজন তিনজনকে পারস্যের রাজপ্রাসাদে বন্দী করেছে। তেলের কড় গরম তেল করেছে, তেল তেল গরম করে প্রথম একজনকে হাত পা বেঁধে ছেড়ে দিয়েছে। মুহূর্তের ভিতর বর্তা হয়ে গিয়েছে, রুষ্ট হয়ে গিয়েছে। হুযাইফাকে বলে ইমান ছাড়া, কয় ছাড়বো না। আরেকজনকে ছাড়ছে, বলে ইমান ছাড়, বলে ছাড়বো না। যখন হুযাইফার পালা আসছে, তার চোখে একটু পানি আসছে, এরা মনে করছে তিনি ভয় পাইছেন। হযরত হুযাইফাকে তখন বলে মনে হয় ভয় পাচ্ছে ছাড়া। উনি বলেন না, ভয় পাই নাই, আমার তো মন চাচ্ছে একবার না, আল্লাহ যদি একশোটা প্রাণ দিতেন, হুযাইফা একশোটা প্রাণ আল্লাহর রাস্তায় দিয়ে দিত। এই যে আমাদের হুযাইফা, দাঁড়াও তুমি, এই যে হে সপ্তম শ্রেণীতে পড়ে, এখন বুঝেন এই ছেলেটার বয়স কত, তাকে কি শিখাচ্ছে জানেন? এই সপ্তম শ্রেণীর এই আমাদের ছোট্ট হুযাইফাদের আজকে কি শিখাচ্ছে? এটা তোমাদের বই নাকি? দেখছেন? জি স্যার না হুজুর কো, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, মনোযোগ আছে। দেখেন আমাদের ছোট্ট হুযাইফাদেরকে আজকে কি শিখাচ্ছে দেখেন, আমি পড়ে এক উনচল্লিশ নম্বর পৃষ্ঠা দেখেন, সে সব জানে। হ্যাঁ দেখছেন, তুমি এটার প্রতিবাদ করার জন্য প্রস্তুত আছো না নাই?
ইনশাআল্লাহ।
স্কুলে গিয়ে বলবো আমরা এই সমস্ত গল্প পড়তে চাই না। জোরে বলো, আমরা সমস্ত গল্প পড়তে চাই না। ইনশাআল্লাহ। দেখেন কি গল্প, এখানে লিখছে শরীফা,
আমার আব্বা কাছে সিরিয়াল আমি।
ছিঁড়ে ফেলতে, ছিঁড়ে ফেলবা তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তার আব্বা বলছে এটা ছিঁড়ে ফেলতে। দেখেন দেখেন একটা গল্পটা শুনেন। পরের ক্লাসে খুশি আপা একজন অতিথিকে সঙ্গে নিয়ে এলেন। তিনি বললেন, ইনি ছোটবেলায় তোমাদের স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়েছেন, আজ এসেছেন নিজের স্কুলটা দেখতে। ঠিক আছে না? যে এই শরীফ একজন ম্যাডামকে একজন মেহমান নিয়ে আসছেন, যিনি ছোটবেলায় স্কুলে পড়েছেন, এখন স্কুল দেখতে আসছেন। সুমন জানতে চাইল আপনার নাম কি? তিনি বললেন আমার নাম শরীফা আক্তার। আমার নাম কি আক্তার? এবার শরীফার গল্প শুরু হচ্ছে। শরীফা বললেন, যখন আমি তোমাদের মতো স্কুলে পড়তাম তখন আমার নাম ছিল শরীফ আহমেদ। অর্থাৎ যখন আমি ছোটবেলায় পড়তাম স্কুলে তখন শরীফ আহমেদ ছিল। ছোটবেলায়, এরপরে গল্প এখানে লিখতেছে, ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজে এক সময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। কথা বুঝতেছেন? নাউজুবিল্লাহ এখানে আসতে বলেন, বাসায় গিয়ে জুড়ে বলবেন। শরীফ শরীফা বলতেছেন যে আমি ছোটবেলায় স্কুলে যখন পড়ি শারীরিক অবকাঠামো সব ঠিক, সবকিছু ঠিক আছে। হঠাৎ একদিন মনে মনে ভাবলাম যে আমার সবকিছু ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। এই যে কেউ যদি ছেলে হয় আর মনে মনে মেয়ে ভাবে, এটার নাম ট্রান্সজেন্ডার। এটার নাম কি জেন্ডার? আচ্ছা, এরপরে তিনি বলতেছেন একজন একদিন এমন একজনের সঙ্গে পরিচয় হলো যাকে সমাজের সবাই মেয়ে বলে, কিন্তু সে নিজেকে ছেলে বলেই মনে করে। সমাজের সবাই তাকে মনে করে মেয়ে, কিন্তু আসলে সে নিজেকে মনে করে কি মেয়ে। তাহলে শরীফা সে ছেলে মনে করে মেয়ে, শরীফার আরেকজন বন্ধু আছে সে মেয়ে কিন্তু নিজেকে মনে করে কি ছেলে। এই যে ছেলে যদি মনে মনে জেন্ডার পরিবর্তন করে, মেয়ে যদি মনে মনে নিজের জেন্ডার পরিবর্তন করে কিছু অপারেশন করে ফেলে, মহিলাদের পোশাক পরা শুরু করে, তাহলে এটাকে বলে ট্রান্সজেন্ডার। এটাকে কি বলে? দেখেন আপনার বাচ্চাকে কি শেখাচ্ছে, এই এদেরকে কি শেখাচ্ছে দেখেন। এই পৃষ্ঠায় এসে লিঙ্গ বৈচিত্র্য ও জেন্ডারের ধারণা এখানে শিখতে আলোচনা করতেছে। আলোচনা করতে করতে হুজাইফা পড়ো, এখান থেকে বাংলা পড়ো, এটা এখানে পড়ো, হ্যাঁ জুড়ে পড়ো, হ্যাঁ পড়ো, সবাই শুনতে, হ্যাঁ এখান থেকে পড়ো।
আলোচনা করতে করতে এক সময়ে হাসা হাস্য বললেন, আমার মনে হচ্ছে আমি যে মানুষের শরীর শারীরিক গঠন দেখি কাউকে ছেলে বা মেয়ে বলছি, সেটা হয়তো সবার ক্ষেত্রে সত্যি নয়।
হুম হুম
মানুষ বলল, তাই তো আমরা শরীফা জীবনের গল্প শুনলাম, যিনি দেখলেন শিশু ছেলেদের মতোই, কিন্তু মনে মনে তিনি একজন মেয়ে।
বুঝছেন কি? এটা তো বুঝছেন, আগে কতটা কত গভীর বুঝেন যে হাসনা বলতেছে আমরা যে মানুষের শরীর দেখে আকৃতি দেখে পুরুষ বা মহিলা নির্ধারণ করি, এটা সবার ক্ষেত্রে ঠিক না। কেন? আমরা শরীফার গল্প শুনলাম, যিনি যিনি দেখতে ছেলেদের মতো কিন্তু মনে মনে তিনি একজন মেয়ে। আচ্ছা, তার কাছে এমন একজনের কথা জানলাম যিনি দেখতে মেয়েদের মতো কিন্তু মনে মনে তিনি ছেলে।
এখন মনে করো হুজাইফা যদি তার বাপরে গিয়া কয়, আব্বা আপনি আমার নাম হুজাইফা রাখছেন, আমি তো এখন থেকে আমাকে ছেলে মনে হচ্ছে না, আমাকে মেয়ে মনে হচ্ছে, আমাকে লিপস্টিক কিনে দেন। হুজাইফার বাপ ঘরের সবচেয়ে বড় লাঠি বাইর করবো কিনা? তোমার আব্বু আসেনি মাঝে, আল্লাহ মাফ করুন। আচ্ছা আচ্ছা, যাক যাক, সমস্যা নেই। তুমি আল্লাহ তোমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করুন, আল্লাহ তোমাকে বায়তুল মাকদিস বিজয়ের সৈন্য হিসাবে কবুল করুন। আল্লাহ তোমাকে।